ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজ আদায় করার পর আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি গুণবাচক সিফাতি নামের জিকির করে ছোট্ট একটি দোয়া যদি পাঠ করতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, গ্যারান্টি দিয়ে বলেছেন, আল্লাহর কাছে আপনি ধন সম্পদ টাকা পয়সা যা চাইবেন এবং মনের আশা পূরণ হওয়ার জন্যে যেই দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের আশা সঙ্গে সঙ্গেই সকাল হওয়ার আগে আগেই আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ তাআলা চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসার ব্যবস্থা করে দিবে। অভাব অনটন আপনাদের ঘরের মধ্যে আর থাকবেই না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ আমলটা আপনারা কিভাবে করবেন এবং তাহাজ্জুদের নামাজ আদায় করার পর কোন দুইটি আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের জিকির আপনারা করবেন, কতবার করবেন এবং কোন ছোট্ট দোয়াটি পাঠ করবেন, তারপর দোয়া করলে একশো পার্সেন্ট দোয়াটি কবুল হবে। আমি দোয়াটি স্ক্রিনের মধ্যেই দিয়ে দেব এবং আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি গুণবাচক সিফাতি নামের কথাও বলে দেব। আপনারা একটিবার শুনলেই মুখস্থ হয়ে যাবে। আর দোয়াটা দেখে দেখে পাঠ করে এরপরে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। সঙ্গে সঙ্গে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে। দোয়া করলে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই মহামূল্যবান গুরুত্বপূর্ণ আমলের ভিডিওটা আপনি খুবই মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমলে শান্তি, আমলে মুক্তি, আমলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনার কপাল যদি খারাপ হয়, আপনার যদি দুঃখ বালা মুসিবত যতই কিছু আপনার জীবনে থাকুক, পরিবার সংসারে আসুক না কেন, ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। নবীজি বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নবীজি বলেছেন, মানুষের ভাগ্য আল্লাহ যেভাবে করে দিয়েছেন সেভাবে থাকবে। তবে মানুষের ভাগ্য পৃথিবীর কিছুই পাল্টাতে পারে না। তবে একটি জিনিস মানুষের ভাগ্যকে, তকদিরকে পরিবর্তন করতে পারে, আর সেটাই হচ্ছে দোয়া। আমল করে যখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করাবেন, তখন আপনি দোয়া করলেই সঙ্গে সঙ্গে আপনার দোয়া কবুল হবে এবং আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। তাই আপনাদের সকলকে আমি অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় নষ্ট করেছেন, ব্যয় করেছেন, কোনো লাভ হয় না। গল্প গুজবে, গান, সিনেমা, আড্ডায়, টিকটক, নাটকে ঘন্টার পর ঘন্টা নষ্ট করেছেন। আজকের ভিডিওটা দেখুন, আমলটা করুন, একটিবার আমলটি করতে পারলেও ধন্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে, যা চাইবেন তাই পাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলের ভিডিওটা দেখতেছেন। সর্বপ্রথম তাহাজ্জুদের নামাজের নিয়মটা বলে দেব। তাহাজ্জুদের নামাজ আপনি কিভাবে পড়বেন, কত রাকাত পড়বেন সেটা বলে দেব এবং দেখিয়ে দেব। তারপরে আপনারা কিভাবে নামাজটা পড়ে দোয়াটা করবেন, ছোট্ট দোয়াগুলো পড়ে ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়বেন। ভোর রাত্রে, ভোর রাত কখন? রাতের আড়াইটার পর থেকে, তিনটা, সাড়ে তিনটা, চারটা, সাড়ে চারটা, মানে রাতের আড়াইটা তিনটার পর থেকে। তিনটার পর থেকে হলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই ভোর রাত্রে, শেষ রাত্রে তিনটা বাজে আল্লাহ তাআলা তিনটা চারটা, মানে তিনটার পর থেকে আল্লাহ প্রথম আসমানের মধ্যে থাকে। আল্লাহু আকবার। আমার নবীজি বলেছেন, প্রতি রাত এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত রাত্রটাকে তিন ভাগ করলে প্রথম এক ভাগ, দুই ভাগ যখন শেষ হয়ে যায়, রাতের শেষ ভাগ যখন শুরু হয়ে যায়, মানে রাতের আড়াইটার পর থেকে, মনে করেন দুইটা আড়াইটার পর থেকে আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, চারটা, সাড়ে চারটা ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আল্লাহ প্রথম আসমানের মধ্যে থাকে। নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলতে থাকে, ও আমার বান্দা বান্দিরা, উঠো, আমার কাছে দোয়া করো, তাহাজ্জুদের নামাজ পড়ো, আমার কাছে বলো কি প্রয়োজন তোমাদের, কি আছো যাদের মনের আশা পূরণ হয় না। আমি আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা পূরণ হওয়ার জন্যে, তোমাকে দেয়ার জন্যে চলে এসেছি প্রথম আসমানের মধ্যে, আমার কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মনের আশাগুলোকে পূরণ করে দেব, যা চাইবা তাই দিয়ে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকেন। নবীজি বলেছেন, আল্লাহ বলেন, কি আছো অভাবী, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার অভাবগুলোকে দূর করে দেব। কার মনের আশা পূরণ হয় না, আমার কাছে চাও। কার পরিবার সংসারের মধ্যে শান্তি নাই, আমার কাছে চাও, আমি পরিবার সংসারের মধ্যে শান্তি দেব। মোট কথা, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেওয়ার জন্যে, দোয়া কবুলের জন্যে আল্লাহ ডাকতে থাকেন। আর তখন আপনি আমি ঘুমিয়ে থাকি। তখন যদি জাগ্রত হয়ে আল্লাহর কাছে ইবাদত করে ক্ষমা চাইতে পারি, ক্ষমা পাবো। আমল করে আল্লাহর কাছে রিজিক চাই, রিজিক পাবো, ধন সম্পদ পাবো। আল্লাহু আকবার। তাই আশা করি বুঝতে পেরেছেন, ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজটা পড়বেন। রাতের আড়াইটার পর থেকে, তিনটার পর থেকে, আড়াইটা বাজে উঠবেন, তিনটার পর থেকে আপনি নামাজটা পড়তে পারেন, বা তিনটার থেকেও নামাজটা পড়তে পারেন, আড়াইটা থেকেও নামাজটা পড়তে পারেন। তিনটা, সাড়ে তিনটা, চারটা, এই সময়টা খুবই ভালো। চারটার পরেও ভালো, ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত। আচ্ছা, তাহলে সময়টা জানতে পারলেন, রাতের আড়াইটার পর থেকে, আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, চারটা। আচ্ছা, তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হয়? আপনি দুই রাকাত দুই রাকাত করে পড়তে হবে তাহাজ্জুদের নামাজটা। আপনি যত রাকাতই পড়েন, আপনি দুই রাকাত দুই রাকাত করে পড়ে সালাম ফিরাবেন। আপনি দুই রাকাত পড়েও সালাম ফিরে আমলটি করতে পারেন, বা চার রাকাত বা ছয় রাকাত, আপনার ইচ্ছা। তবে আমি আপনাদেরকে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ সহিশুদ্ধভাবে কিভাবে পড়বেন সেটা বলে দিচ্ছি। তারপরে আপনাদেরকে আমি আল্লাহর দুইটি নাম কিভাবে পাঠ করবেন নিরানব্বই বার করে, এবং নবীজির গ্যারান্টি করা একটি দোয়া আছে, আপনি দোয়াটি ভোর রাত্রে পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন নবীজি গ্যারান্টি দিয়ে বলছেন তাই পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহাজ্জুদের নামাজের নিয়মটা জানুন, আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা সুন্দরভাবে দেখুন, আমি পড়িয়ে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম ভোর রাত্রে ওযু করবেন, ওযু করে নামাজের জায়নামাজের মধ্যে আপনি দাঁড়াবেন।
নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে আপনি একটি দোয়া পাঠ করবেন, যদি পারেন তাহলে, না পারলে কোনো সমস্যা নাই, দোয়াটা পাঠ করতে হয় না। এমন কোনো গুরুত্বপূর্ণ পূর্ণ না যে পাঠ করতে হবে, না পাঠ করলে যে নামাজ হবে না, এমনটা নয়, কোনো সমস্যা নাই। মন চাইলে পড়বেন, না চাইলে নাই। এই দোয়াটা ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর আপনি নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছি। এই তাহাজ্জুদের নামাজকে সুন্নত বলা যায়, নফলও বলা যায়, কোনো সমস্যা নেই। আপনি যেটা মন চায় সেটা বলুন, কিন্তু নামাজটা নফল নামাজ। নবীজি পড়েছেন, এই জন্য এটাকে সুন্নত আমরা বলি, আবার কেউ নফল বলি, কোনো সমস্যা নাই। তাহলে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ অথবা নফল যেটাই বলেন আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমরা বাংলাতে নিয়তরা করে নামাজটা পড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আরবিতে নিয়তরা করতে চান এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাহাজ্জুদ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আমি বাংলাতে নিয়তরা করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন ইনশাআল্লাহ। আমি বসে বসে দেখাচ্ছি, সওয়াব শিখতে পারলেন নামাজটাকে, এবং প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকিও পেয়ে যাচ্ছেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তরা বেঁধে সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে সূরাটা সবচেয়ে ভালো পারেন সেটা পড়বেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়তে হবে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সেজদায় তিনবার আবারও সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে একটু বসতে হবে। বসে যদি পারেন দোয়া পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই, সোজা হয়ে বসবেন, শুধু একটু লিট করতে হবে। তারপর আবার চলে যাবেন সেজদাতে। আল্লাহু আকবার, আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি। দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এখন আমরা রুকুতে চলে এসেছি। রুকুতে এসে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বৈশা দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, আবারও সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু লেট করবেন, দেরি করবেন সোজা হয়ে বসে, তারপর আবার সেজদা আল্লাহু আকবার, আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দয়া মাসুরা পড়ে কিভাবে দোয়াটা পড়তে হয় দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে আপনারা দুই রাকাত অথবা চার রাকাত বা ছয় রাকাত, যত রাকাতই হোক তাহাজ্জুদের নামাজ পড়বেন। কমপক্ষে দুই রাকাত পড়লেও হবে, বা চার রাকাত বা ছয় রাকাত, যে কোনো সূরা দিয়ে আপনি তাহাজ্জুদের নামাজটা আমি যেভাবে দেখিয়েছি এই সিস্টেমে পড়বেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজটা আদায় করার পর আপনি সাতবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। কয়বার? সাতবার। বেশিক্ষণ সময় লাগবে না, সাতবার কতক্ষণ লাগে? এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে দুই নম্বরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নাম, আর সে নামটি হচ্ছে ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক। নিরানব্বই বার পাঠ করবেন, একবার কম একশো বার, নিরানব্বই বার। কোন নামটা? ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক। এভাবে নিরানব্বই বার পাঠ করবেন। তারপর তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি নাম নিরানব্বই বার পাঠ করবেন, আর সে নামটা সবাই জানে, এটা ইসমে আজম বলা হয়, আপনিও জানেন, আমরা জানি, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। সুন্দর করে আল্লাহর নামটা বলে আল্লাহকে ডাক দিবেন নিরানব্বই বার। ইয়া ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে নিরানব্বই বার ডাক দিবেন, এভাবে বলে। তারপরে চার নাম্বারে আপনারা একটি ছোট্ট ইসমে আজমের দোয়া স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, একবার দেখা দেখা পড়বেন। এই আমলটি করার পর একবার দেখা দেখা পড়বেন, পইরা আল্লাহর কাছে দোয়া করবেন। এই ছোট্ট ইসমে আজম দোয়াটা আমি লিখে দিচ্ছি, এটা দেখা দেখা পড়বেন একবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা এভাবেই ছোট্ট দোয়াটা পড়ে তারপরে আল্লাহর কাছে মুনাজাত করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। মনের আশা পূরণের জন্য দোয়া করবেন, নেক আশাগুলো, তারপর আপনার জীবনের গুণাগুলো ক্ষমা হওয়ার জন্য মাপ চাইবেন, মনের আশা পূরণ হওয়ার জন্য, রিজিক আসার জন্য, ধন সম্পদ আসার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। ইনশাল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন, আল্লাহ দিয়ে দিবে, কারণ আপনি শ্রেষ্ঠ আমলটি করেছেন। আমি আবারও বলছি, ভোর রাতে তাহাজ্জুদের নামাজটা পড়ার পরে দুই রাকাত বা চার রাকাত যাই পড়ছেন, পড়ার পরে এক নম্বরে তিন সাতবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নামের জিকির নিরানব্বই বার করবেন, নিরানব্বই বার, একবার কম একশো বার। আর সে নামটা হচ্ছে ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক। তিন নম্বরে আল্লাহর আরেকটি গুণবাচক সিফাতি নাম ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ নিরানব্বই বার, মানে একবার কম একশো বার। তারপর চার নম্বরে আপনি ছোট্ট দোয়া যেটা দেখিয়ে দিয়েছি, দেখা দেখা একবার পড়ে তারপর আপনি আল্লাহর কাছে মোনাজাত করে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, জীবনকে সুন্দর করুক, হায়াতের মধ্যে বরকত দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে এই দোয়াতে অংশগ্রহণ করে যাবেন। যেই কোনো আল্লাহর বান্দা বান্দি লিখবে আমিন, কবুল হলে আপনার আমিন কবুল হয়ে যেতে পারে। তাহলে অবশ্যই কমেন্টসের মধ্যে লিখেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ধন সম্পদ দাও, রিজিক দাও, মনের আশা পূরণ করো, আমলটি করে যাতে একশো পার্সেন্ট উপকৃত হয় আল্লাহ সেই তৌফিক দান করো, আমিন। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।